চল্লিশ বছরেরও বেশি সময় ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার kakdwip-এর Kiranmoyee steel furniture and bedding stores. ক্রেতাদের ভালোবাসাই বলে দেয় এই প্রতিষ্ঠানের গ্রহণযোগ্যতার বিষয়টি। এ বিষয়ে প্রতিষ্ঠানের কর্ণধার আদিত্য শঙ্কর রায় বলেন, ক্রেতাদের ভালোবাসাই বলে দেয় এই প্রতিষ্ঠান কতখানি তাদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। এই প্রতিষ্ঠানে প্রত্যেক ক্রেতাকেই সমান মর্যাদা দেওয়া হয়, তাই দীর্ঘদিনের পথ চলাতেও কোনো সমস্যা তৈরি হয়নি।
আমাদের প্রতিষ্ঠান অলমোস্ট ফর্টি ইয়ার্স, চল্লিশ বছর আমরা এই যাবৎ মোটামুটি পার করলাম। আমার বাবার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান এটা, তো মোটামুটি হিসাব অনুযায়ী চল্লিশ বছরের কাছাকাছি আমরা পার করলাম। দেখুন, গ্রহণযোগ্যতার ব্যাপারটা তো মানে আমাদের কি বলা ঠিক উচিত নয়, এটা কাস্টমাররাই ভালো বলবেন, আমাদের যারা ক্রেতা আছে তারা বেটার বলতে পারবেন। যেটুকু আমরা মানে বুঝতে পারি সেটা সেটা অন্য কিছু নয়, সেটা হচ্ছে কাস্টমারের ভালোবাসা। যারা ক্রেতারা আমাদের কাছে আসেন তাদের মানে ভালোবাসাই আমাদের প্রমাণ করে দেয় যে আমরা একটুকু হলেও তাদের মনে জায়গা করে নিয়েছি। তারা যারা আসেন আমাদের কাছে দীর্ঘদিনের কাস্টমার তারা, তো তাদের বাড়ির যাবতীয় খুঁটিনাটি জিনিস থেকে শুরু করে বড় জিনিস যাই লাগে না কেন তারা আমাদের কাছ থেকে কিনতে পছন্দ করেন। এবং সবথেকে মেন জিনিস কেনা বেচার থেকেও যেটা সবথেকে বলার বিষয় যে ভালোবাসা, আন্তরিকতা, যে যখন একজন আসে আমাদের সাথে তারা একদম মিশে যান। মানে আশা করি আমরা সেই জায়গাটা তৈরি করতে পেরেছি বলেই কোনো মানে ক্রেতা সেই জায়গাটা আমাদের সাথে মিশে যেতে তারা পারেন। তাদের যা অসুবিধা সুবিধা, ধরুন সবার কেনার ক্ষমতাও সমান নয়, তা বলেই তো আমরা সেই জায়গাটা তাদেরকে ছোটো করতে পারি না যে কেউ পাঁচ টাকার মাল কিনতে পারে, কেউ পঞ্চাশ টাকার মাল কিনতে পারে, কেউ পাঁচশো টাকার মাল কিনতে পারে। তো সবাইকেই আমরা মানে সমানভাবে গুরুত্ব দিই এবং তাদের অসুবিধা সুবিধা সব কিছুই আমরা সমানভাবে দেখি। তো আশা করি আমরা কাস্টমারের মনে সেই জায়গাটা গ্রহণ করতে পেরেছি বলেই হয়তো চল্লিশ বছরের পথে আমাদের এখনও অসুবিধা হয়নি।
সোনা ও কাপড় বাদ দিয়ে একটি বিয়ে বাড়ির জন্য যা যা জিনিসপত্রের প্রয়োজন হয় তার সবকিছুই পাওয়া যায় এই প্রতিষ্ঠানে। ফার্নিচারের বিভিন্ন আসবাবপত্র এখানে রয়েছে। এছাড়াও পাওয়া যায় বেডিংয়ের বিভিন্ন ডিজাইনের জিনিসপত্র। চল্লিশ থেকে পঞ্চাশটি নামি দামি কোম্পানির বিভিন্ন রকম জিনিসপত্র এই প্রতিষ্ঠানে পাওয়া যায়। এমনকি ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিসপত্র এই প্রতিষ্ঠানে পাওয়া যায়। বিশেষত আধুনিক ডিজাইনের বিভিন্ন আসবাবপত্রের এখানে বিপুল সম্ভার রয়েছে।
এটা তো মানে অনেক বড় প্রশ্ন করলেন। আমাদের দোকানে মোটামুটি ঈশ্বরের দয়া এবং ক্রেতাদের ভালোবাসায় আমাদের একটা বিয়েবাড়িতে যা যা জিনিস লাগে, শুধু সোনা এবং কাপড় এই দুটো জিনিস বাদ দিয়ে আমাদের কাছে সব কিছুই পাবেন। তো মেন যেটা, তাও একটু ব্রিফ করে ক্রেতাদের উদ্দেশ্যে একটু বলে দিই যে আমাদের কাছে ফার্নিচার আইটেম এবং বেডিং আইটেমের সমস্ত রকম ভ্যারাইটিস আপনি পাবেন। এখানে বিছানা থেকে শুরু করে বেড, বিভিন্ন স্টাইলের বেড, স্টিলের, লোহার, কাঠের, নতুন মডিউলার বিভিন্ন কোম্পানির যেসব বেড আছে সেগুলো পাচ্ছেন। তার সাথে সাথে বিভিন্ন কোম্পানির ওয়ার্ড্রব, আলমারিয়া আলমারি এবং শোকেস, এই ধরনের জিনিসও পাবেন। তার সাথে সাথে আপনি বেডিং আইটেমসের উপরে বেডশিট, তোষক, ব্ল্যাঙ্কেট, বালিশের কভার থেকে শুরু করে নতুনত্ব বিভিন্ন ধরনের জিনিস আপনি পাচ্ছেন। তার সাথে সাথে দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য শোকেস, আলনা, আপনার পাপোশ, কেবিনেট, ওয়ার্ড্রব সমস্ত কিছুই আমাদের কাছে পাবেন। দেখুন, মোটামুটি এই যাবৎ আমাদের প্রায় সমস্ত জিনিস মিলিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি কোম্পানির সাথে আমরা কাজ করি। তার মধ্যে যেগুলো যেসব কোম্পানির নাম না নিলেই নয়, বিভিন্ন নামি দামি কোম্পানির সাথে আমাদের কাজ হচ্ছে, যেমন গোদরেজ, কার্লন, সুপ্রিম, আরএফএল, আপনার মিল্টন এবং আপনার ইলেকট্রনিক্স কোম্পানির মধ্যে আপনার ওয়ার্লপুল, স্যামসাং, আপনার গোদরেজ। হ্যাঁ, আমাদের এখানে সমস্ত ধরনের ইলেকট্রনিক্স জিনিসও আমাদের কাছে মোটামুটি পাবেন। আর বেশিরভাগটি আমরা ফ্রিজ, এসি এইগুলোর উপরে বেশিরভাগটা কাজ করি। সমস্ত ভ্যারাইটি বাকি কম বেশি আমাদের কাছে পাবেন আর কি। আচ্ছা, বেডিং আইটেমসের উপরে আমরা রেমন্ড, মফতলাল, ট্রাইডেন্ট, নটিকা এই ধরনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র পাবেন। এছাড়া বম্বে ডাইং, বম্বে মিল সমস্ত কোম্পানির জিনিসপত্রই আমাদের কাছে পাবেন। আর আপনার দৈনন্দিন সামগ্রীর মধ্যে মিল্টন কোম্পানির জিনিস আমাদের কাছে পাচ্ছেন। তার সাথে সাথে আপনারা নতুনত্ব যেসব ওয়ার্ড্রব বা মডিউলার ফার্নিচার দেখছেন, তাদের মধ্যে আমরা গোদরেজ, ইকম, রিসেন্ট, জরিন এই ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র আমরা রাখছি।
তবে একসঙ্গে সম্পূর্ণ টাকা পরিশোধ করে কেনাকাটার সমস্যা হলে মাসিক কিস্তিতেও এই প্রতিষ্ঠান থেকে যাবতীয় জিনিসপত্র কেনা যাবে। বাজাজ ও এইচডিবির ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। কার্ডের লিমিট অনুযায়ী এই প্রতিষ্ঠান থেকে যাবতীয় জিনিসপত্র কেনা যাবে এবং অবশ্যই সেই পরিষেবা পাইয়ে দেওয়ার সমস্ত সুযোগ সুবিধা এখানে রয়েছে।
হ্যাঁ, দেখুন, এখন তো আর সেই আগেকার দিন নেই যে ধরুন আপনাকে পুরোপুরি ক্যাশ দিয়ে কিনতে হচ্ছে। এখন আমরা সবথেকে যেটা বাজাজ কোম্পানির সাথে আমাদের টাই আপ রয়েছে ইএমআই অপশান হিসেবে। তো যদি কেউ তাদের কার্ডের লিমিট অনুযায়ী তারা মোটামুটি দশ হাজার টাকা থেকে শুরু করে দু লাখ তিন লাখ টাকা অবধি মাল কিনতে পারেন একসাথে, তাদের কার্ডের লিমিট অনুযায়ী, তাদের সিবিল স্কোর অনুযায়ী। যেটা বলার উদ্দেশ্য, বাজাজ এবং এইচডিবি কোম্পানির ইএমআই আমরা কাস্টমারকে দিচ্ছি। যদি কারোর মানে এককালীন টাকা দিয়ে কেনার ক্ষেত্রে যদি অসুবিধা থেকে থাকে, তারা মাসিক কিস্তিতে, সহজ কিস্তিতে তারা জিনিসপত্র কিনতে পারে।
কিন্তু কেন আসবেন এই প্রতিষ্ঠানে? প্রতিষ্ঠানের কর্ণধারের কথায় একই প্রোডাক্টের বিভিন্ন ডিজাইন রয়েছে এই প্রতিষ্ঠানে। গুণগত মান অনুযায়ী বিভিন্ন মূল্যের জিনিসপত্র এই প্রতিষ্ঠান থেকেই পাওয়া যায়। অবশ্যই বিশ্বাসযোগ্যতার মাপকাঠিতে এই প্রতিষ্ঠানের কর্মকর্তারা ভরসা দিয়ে থাকেন।
এটা একটা খুব বড় প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটা তো মেনলি আমি যেহেতু প্রথমে বললাম যে আমাদের এখানে বিয়েবাড়ির একটা যদি কোনো অনুষ্ঠান হয়, সেখানে আমাদের কাপড় জামা এবং সোনা দানার গয়নাগাটি এগুলো বাদ দিয়ে আমাদের কাছে মোটামুটি সব কিছুই পাবেন। তো এক তো প্রচুর ভ্যারাইটি অফ প্রোডাক্টস এখানে আপনি পাচ্ছেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আপনি রেঞ্জ অফ প্রোডাক্ট আপনি পাচ্ছেন। একটা দেখুন, একটা সামান্য জিনিস তার সেটা পাঁচ টাকারও হতে পারে, পঞ্চাশ টাকারও হতে পারে, আর পাঁচশো টাকারও হতে পারে। আপনি সমস্ত আইটেমই আমার কাছে পাবেন। ধরুন একটা উদাহরণস্বরূপ বলছি, যদি একটা আলমারি আপনাকে কিনতে হয়, আপনি আমার কাছে ন্যূনতম আট থেকে দশ হাজার টাকা রেঞ্জে আলমারিও যেরকম পাবেন, আপনি মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে পনেরো থেকে কুড়ি হাজার রেঞ্জেও আলমারিও আমার কাছে পাবেন, এবং উচ্চ দরের আলমারি যেগুলো ধরুন গোদরেজ বা বিভিন্ন ব্র্যান্ডের, সেগুলো আমার কাছে পাবেন, যেগুলো সত্তর আশি হাজার থেকে শুরু করে এক লাখ দেড় লাখ টাকা অবধি যায়, সেগুলো সমস্ত রকম রেঞ্জটাই আমার কাছে পাবেন। আর তৃতীয়ত দেখুন, বিশ্বাসযোগ্যতাটা একটা প্রচুর বড় কথা। দেখুন, কাস্টমাররা মেনলি কিন্তু কেনাকাটা করেন বিশ্বাসের উপরে। যদিও কাস্টমাররা আজকাল আজকে ইন্টারনেটের সাথে পরিচিত, সব কিছু নিজেদের চোখের সামনে পাচ্ছেন, কিন্তু সব কিছুর পরেও কিন্তু বিশ্বাসটাই মেন। তো আপনি এটাই মানে আমরা ভরসা দিতে পারি, এখন অবধি দিয়ে দিতে পেরেছি যে আপনি যে প্রোডাক্টটি কিনবেন, পাঁচ টাকার হোক বা পঞ্চাশ টাকার, সেটা আপনি ভ্যালু ফর মানি প্রোডাক্ট পাবেন। আপনি যদি আমার পিছনে একশো টাকা খরচ করে থাকেন, তো একশো টাকার মালই আপনি পাবেন। হ্যাঁ, বিশ্বাসযোগ্যতাটাই মেন ব্যাপার আর কি, যে আপনি যেটুকু টাকা খরচ করবেন সেইটুকু টালা টাকার অনুযায়ী আপনি মাল এখানে পাবেন।
Kiranmoyee steel furniture and bedding stores এর ঠিকানা kakdwip রথতলা। যোগাযোগ number eight six three seven five six five six three three. Kakdwip থেকে রাজা দাসের রিপোর্ট, biswa samachar।